প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, কালকে কি যে হবে তুমি আজও এখনো জানো না।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে কিচ্ছু এখনো করা হয়নি, ব্রাশ করা হয়নি, মাথা আঁচড়ানো হয়নি। এই যে আপনার দাদাভাই ওই যে সামনে, কি এর মধ্যে প্রসাদ কি করলো তোমার সকালবেলায়?
প্রসাদ মারলো, আমার মারলো,
মারলো, তুমি এরপর প্রতিশোধ নেবা। আর এখন যাচ্ছি জ্যাঠার বাড়িতে। জ্যাঠার বাড়িতে কালকে পুজো হয়ে গেছে। আজকে হচ্ছে মৎস্যমুখী, আজ মাছ মাংস সব খাওয়াবে। আর রাঁধুনিও চলে এসেছে রান্না করার জন্য। চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সবকিছু। এই যে রাঁধুনিরা চলে এসেছে রান্নার জায়গায়। এই যে মামি
তুমি সবাই ডাকে নিয়ে আসো এই জায়গা, এই জায়গা খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর ওই জায়গা আবার যাবান।
নিয়ে এসেছে।
খালি বলো এখানে আসর বসে গেছে, তাহলে চলে আসবো।
এই যে রান্না শুরু হয়ে গেছে।
ওই বাড়ি দুপুর রান্না বলে মনেও রান্না করবে।
মামি এই যে রান্না করতে চলে এসেছে।
কখন কি খাবো কাও
এই যে মাছ এনেছে, এই যে মাছ কাটাও হয়ে গেছে, এখন রান্না হবে। ঠিক আছে, বসিয়ে দিয়েছে।
মাংস আসছে।
চলে এসেছে সব, গন্ধ পেয়ে, সব খাবারের গন্ধ পেয়ে চলে এসেছে সবাই। কাকা কিনে আসে দামাই করে। এখন রান্না হচ্ছে চিকেন, আর এই যে মাছের ঝোল রান্না হয়ে গেছে, যে ডাল রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে। সবাই দাঁড়িয়ে আছে, এখানে বসে আছে। আর আমাদের পুকি আর সুদীপ্ত খাচ্ছে। কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে?
ভালো
বাহ, পেট ভরে খাস, লজ্জা করে খাস না? তোর তো আবার লজ্জা নাই, তাও বললাম খাওয়ার ব্যাপারে কম।
কম, খাওয়ার ব্যাপারে কম।
আর বুটু বাইরে খাওয়াইছিস? খাচ্ছিস ভাই? খেয়ে নে। সবাই যে বসে আছে। আমাদের পূর্ণিমা সকাল থেকে অনেক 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 কাজ করেছে, যার কোনো সীমা নাই, অপরিসীম, তাই না বল? অনেক কাজ করছে সত্যি। সবাই খেতে বসে গেছে, খেতে কে দিচ্ছে বাবা, এই যে খাচ্ছে। এই রান্না কেমন হয়েছে? এই শোনো, রান্না কেমন হয়েছে? ভালো? পূজা?
ছোটই থাকবি দাও।
আমরা অনুষ্ঠান করলে আর্মি করে রান্না।
এই কেমন খাচ্ছিস?
দারুণ।
আরে পুরো বালতি তোর কি লাগবে নাকি? তুই বালতি নিয়ে বসিস পুরো।
বালতি পুরো খাবো আমি, কতদিন খাই না। তোরা তো তাও খেতে পারবি, আমি তো দার্জিলিং গেলে নিমন্ত্রণই খেতে পারবো না।
এই যে বৌদি খাবার সার্ভ করছে সবাই রে। এই লেজ খাবে কে?
আর একটা আলু দে খালি, আর কিছু না, ঝোল মোল তো দিবি, আর মাছ তো দিবি না, একটা আলু দে খালি।
কমা খাওয়া তুই একদম মুরগির পুঙা খায়।
আমি বেশি খাই না, যাই যাই চল যাই, সর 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 এনতে।
এই যে লেজ খাওয়ার জন্য বসেছিল এতক্ষণ, একটা লেজ খায় নাই কোনোদিন, লেজ খাবে বলে বসে রয়েছিল।
লেজ আমার আমার বর আমার লেজ খাওয়ায়,
কোনোদিন নাকি লেজ খাওয়ায় না ওর বড় রে, লেজ দেখেও নাই নাকি? এই যে
আমার বর আমার জন্য এত বড় বড় লেজ আনে, এত বড় বড়, দেখলে তুই অবাক হয়ে যাবি।
তার জন্য তো এইটুকু একটা লেজের জন্য এতক্ষণ বসেছিলি।
আর
এই সবাই এই যে পাতায় খাচ্ছে আর ইনারে থালে কেন দিছিস? হ্যাঁ
বাড়িতে নিয়ে আসে থালাটা,
পূজা করছে যে কালকে, পুজো করছে তো বর্তি, পুজো করছে বর্তি, তাই
সম্মান করা হচ্ছে। দেখতে হয় চারিদিকে কি খাচ্ছে তোর কিছু পারলে।
এমন কেমন খাচ্ছিস? তো থালে তো নাই কিছু। ও তুই তো নিরামিষ খাবি না?
যে লাস্ট বইটাকে খাচ্ছে সুব্রত আর বুলটি। বুলটির রাগ সুব্রতর উপরে, জানি না কেন, পরে জানতে পারবো।
আবার রাখছে, আমি কিছু করি নাই সকালের তা, কোনো অন্যায় কাজ করি নাই সকালের তা, ভালোভাবে যাতে
ইসরে কোনো কি ভয় পায় বলে কোনো অন্যায় কাজ করিনি। ও বুলটি অন্যায় কাজ করছে তোমার কাছ থেকে শুনবো, করে নাই আজকে না? রাত পর্যন্ত এরকম ভদ্র হয়ে থাকিস? হ্যাঁ
বদলে থাকে কোন সময় বদলে, কোন সময় বদলে থাকে।
খারাপ, ঠিক আছে, ভদ্রই বলো।
হ্যাঁ, অলওয়েজ ভদ্র স্বামী স্ত্রী সুখী দম্পতির জীবন।
হ্যাঁ
আমরা আবার একটু বুদ্ধি পাচ্ছি।
তা গা মাথায় হাত দিচ্ছিস, মনে হচ্ছে তোর বিশাল চিন্তা। কি দেখছো?
খেলা দেখছি, ক্রিকেট খেলা।
ওই দেখুন ওনার ছেলে জামাই সব খেলছে, জামাই ছেলে সব খেলছে।
কত রান হলো?
ব্যাট করছে কে আর বল করছে কে? এক জামাই ব্যাট, এক জামাই বল। আর ছেলে ফিল্ডিং দিচ্ছে, দুই ছেলে। এখানে আবার রান্না হচ্ছে চানা আর হলো রাধা বল্লভী,
রাধা বল্লভের মনটা
মাসিরা দুজন। মন্ডা। আর এটা হবে চানা পনির, পনির আনিনি। আর এই যে আমরা কাকার বাড়ি চলে এসেছি, আর দেখি এখানে কে কে আছে। এই যে সবাই বসে বসে গল্প করছে, আর শানুরও চান করা হয়ে গেছে।
আরে রাত্রে চিকেন।
এই যে সবাই খেতে বসে গেছে। রাধা বল্লভী কেমন হয়েছে?
রাধা বল্লভী চানা মশলা খুব ভালো খাচ্ছি, ভালো খাচ্ছি খুব।
খাও। কি কেমন খাচ্ছিস?
খাচ্ছে ভালো, কিন্তু রাধা বল্লভই তো নেই ভালো।
এই যে খেতে বসেছি আমরা, তুমি কি খাচ্ছ?
রাধা বল্লভী নিচে খায়নি, ও খাবে।
বিলাতি চামড়া খেতে বসেছি আমরা, আর তুমি খাচ্ছ বিলাতি চামড়া, বিলাতি কুত্তার চামড়া।
আমার জ্বর হয়েছে, একটা প্যারাসিটামল। বসে বসে খাচ্ছে রাধা বল্লভী আর গল্প করছে। আর আজকে আমার ভালো লাগছে না, জ্বর, প্রায় জ্বর জ্বর লাগছে পুরো। রান্না করে রাধা বল্লভী বানাচ্ছে এখনো, আর সব বসে বসে গল্প করছে। ডলু কেমন খাচ্ছ?
ইঞ্জেকশন করলো আমারও করা লাগবে, আমার রাতে লেজ আর অত দূর যাব
কেমন আছে? ভালো? শানু কেমন খালি? ভালো। তুই আরেকটা কর না, কর কর
সে মনে যদি চায়
কি করবে আরেকটা?
আরেকটা বিয়ে।
বিয়ে বিয়ে
ও ভালোই হবে তাহলে, বউ ভাত হবে, স্বাদ হবে না, বউ ভাত হবে না, বিয়ে
স্বাদ হবে।
হানিমুন না, হানিমুন, হানিমুন করে দাও কোন
হবে, বউ ভাত হবে, হানিমুন তো বললাম,
হানিমুনে তো আমি একা যাবো।
আগের বার তো হানিমুন করতে পারে না।
বিয়ে হবে, বউ ভাত হবে, স্বাদ হবে, তারপরে হলো অন্নপ্রাশন হবে,
আগের বার ও ভালো কথা, আগের বার হানিমুন হয়নি, এইবার তো এবার আর এক্সপিরিয়েন্স আছে। হানিমুন আগে বিয়ে করার পরে যেতে হয়, এই জিনিসটা কি
জন্মদিন হবে, তারপর বিবাহবার্ষিকী হবে,
হ্যাঁ
মানে ভুলগুলো শুধরাই যাবে।
বিবাহবার্ষিকী হবে, কত খাবার দাবার হবে,
হ্যাঁ, আমাদের শুধু খাওয়ার জন্য একটা ই চাই,
তার বিয়ের সময় টোপরটা ভালো করে পড়তে হবে।
বাহানা চাই,
ও ভালো
বাহানা চাই, তাই না? বাহানা চাই।
बस एक बहाना चाहिए खाने की के लिए।
তাহলে কার দিয়ে আগে শুরু হবো? সুব্রতরে দিয়ে আগে শুরু করি, সুব্রতরে দিয়ে শুরু করি।
দাদা বড়তে শুরু করুক, দাদা বউকে একটা বিয়ে করুক।
হ্যাঁ? না, সুব্রতের দিয়ে শুরু হোক।
না না, বড়তে শুরু, তারপরে বড় বড় বিয়ে যদি বিয়ে হয়ে যায় তাহলে আবার আর এক কেস হয়ে গেল।
না না, দায়িত্ব দিয়ে শুরু হোক, দায়িত্ব একদম।
বিয়ে করে আনা হবে না বউ, বিয়ে করে যে যার বাড়ি চলে যাও।
এটা ভালো হয়, এটা তো
খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বরযাত্রী গেলাম, বরযাত্রী গেলাম, খাওয়া দাওয়া হয়ে গেল।
বাড়ি চলো, বাড়িতে আসো।
মাঝে মাঝে মাপ চাতে গেলাম কি বা ভুল হয়ে গেছে, আমি তোমার নিবু।
আনন্দ করার জন্য বিয়ে করছিলাম।
মাপ চাইতে গেলাম না দা, মাপ চাইতে না, ওটা বাপ হতে গেলাম বলবে, মানে বাপ হতে গেলাম বলতে কি মাপ চাইতে
মাপ চাইতে গেলাম যে আমার ভুল হয়ে গেছে,
কি মাঝে মাঝে মাপছে ব্যস্ত
গেলাম।
ওর জন্য তো আমার
দাদাও কই বাপ হইতে গেলাম মাঝে মাঝে বাপ হইতে গেলাম। না, ওই একটা ই দেখো না,
মাপরে বাপ বলে ফেলেছে।
এটা অ্যাড দেয়, এই ভালো একটা আছে শর্ট ভিডিও, কয় মাঝে মাঝে কয় তোমার ডিভোর্স হয়েছে কয় বছর, কয় 5 বছর, কয় একটা ছেলের বয়স 4 বছর, একটা 2 বছর, কিভাবে হইলো?
অ্যাড দেয় না শর্ট ভিডিও, মাঝে মাঝে মাপ চেতে দিলাম, ওর জন্য বাচ্চাগুলো হলো।
কয় মাঝে মাঝে মাপ চাইতে আসতো, আমি বসে মাঝে মাঝে মাপ চাইতে গেলাম।
তখন একটা তুমি এত খুশি কেন? ভাই এই খুশি, বেবে খুশি,
ও আমারও তো হবে, আমারও তো হবে এরকম।
দাদা বাবু মাপ চাবে না, একবারে বাপ হতে যাবে।
খুশি শুনে খুশি।
ইতনা খুশি
আর এই যে কমলা ভ্যান চলে আসছে, দেখেছিস? Super woman.
তাহলে সব থেকে বড় কিভাবে শুরু করবা, ছোট থেকে না বড় থেকে?
সব থেকে বড় তাহলে মেজো বাবারে দিয়ে শুরু করি।
তাহলে
আমার আর দাদা বলে এক কথা, মেজো বাবারে দিয়ে শুরু করি।
মেয়েরা বড় না তো, বড় তো, বড় তো, বড় জেঠা।
বড় মামা
বড় বাবা, বড় বাবা হবে না, বড় করে করবে না
না, বড় জেঠা, হ্যাঁ, বড় জেঠা বিয়ে করবে না,
না না, ওই জেনারেশন বাদ, তারপরের জেনারেশন তে বড়।
ওই বাপ চাইতেও যায় না।
তাহলে সুজন দাঁড়িয়ে দিয়ে শুরু হোক।
সেটাও আমরা রাজি।
হ্যাঁ, আমরা রাজি।
আমরা রাজি, উপর আমরা দুজন রাজি।
হ্যাঁ,
এক কাজ করো,
সুজনদার আবার সুবিধা আছে, সুজনদার সুবিধা আছে, বিয়ে করে এইবারই দিয়ে গেলে হবো।
আমাদের খাওয়া দিয়ে কথা। হ্যাঁ,
এক কাজ করো, না না, এক কাজ করো, আমার দিকে ঘুরাও, ওই আমার দিকে ঘুরাও।
এক বউ আরে কালি দেখা লাগতো না পয়সা
সুজন দা, তারপরে হলো ভুটু শালা, আর এই যে এই শালা, তিনজন
না না
বুঝছি, দাঁড়া দাঁড় করি।
একসাথে করুক, তিনজন একসাথে করে পার্টিটা গ্র্যান্ড হবে।
যাইবো, তারপরে যাইবো।
তাহলে একটা ভালো জায়গায় কোনো 5 স্টার হোটেল টোটেল গিয়ে,
আর যাইবো একা করলেই যা পার্টি হবে আমরা তাই খেয়ে যেতে পারবো।
ও তাই খাবো,
না আগে তোমরা করে আমাদের একটু ওপেনিংটা করে দাও।
তোমার একাটাই গুছাই।
মেয়ের গুছানো কষ্ট হবে কেন, একইবারে বিয়ে করে নেবা, তাহলে যাতায়াতের খরচা কমে যাবে।
তাহলে একেবারে বিয়ে করবো বলে।
ওই দে, ওই দে তো কই।
বলছে যে বাড়ির বড় যে তার থেকে শুরু করবে বিয়ে, তাহলে সুজন দা যখন বড়, মানে প্রথমে শ্বশুর মশাই বলছিল,
হ্যাঁ হ্যাঁ, আর সুজনদার আবার শ্বশুর বাড়ি থুয়ে আসার ব্যাপার না, এই ঘরে দিয়ে গেল, এটা বাড়িয়ে থাকলো, এটা শ্বশুর ঘরে থাকলো।
হ্যাঁ বাড়িও থাকলো, সবই হয়ে গেল।
ডলি আবার কি বলছে তাহলে কালি
সুজন বিয়ে করে দেওয়ার এই বাইরে দিয়ে থুয়ে গেল ওই যে।
তাহলে আমি তো করবোই, আমি শ্বশুর বাড়ি দিয়ে আসবো,
না ওইটা করবে না, ও আলাদা করে করবে।
আমি কাঁদতে না, আমি শ্বশুর বাড়ি দিয়ে আসবো, আমি শ্বশুর বাড়ি দিয়ে আসবো, বাপ চাইতে যাব তাও বলো, আমি শ্বশুর বাড়ি দিয়ে বাপ চাইতে যাব তাও বলো।
আমি অতিশয় ভদ্র মানুষ, আমি এর ভেতরে নাই, আমি কিন্তু এর ভেতরে নাই।
খালি আমার একটু ভাত খাই, খাবারটা একটু ভালো দিও।
আমার ভালো মন্দ খাবার হলেই হয়ে গেল।
মাপ চাইতে যাই খাবারটা ভালো দিও।
হ্যাঁ, আমার মাপ চেতে যাওয়ার দরকার নাই, কিচ্ছু নেই, আমি খাবারটা ভালো চাই।
তোমাদের কি বক্তব্য?
আমরা শুনছি দর্শক।
এই যে দাদা একটু তাড়াতাড়ি খান।
তাড়াতাড়ি তুই তো তিন বইটা কাকা উঠাবি।
হাই গাইস, আমি চলে যাচ্ছি সেই বনগাঁতে।
এই যে আমাদের পূর্ণিমা বোন চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে কুর্তিটা, খুবই সুন্দর।
Thank you.
আবার আসবি হ্যাঁ?
হ্যাঁ,
আর কান্না করলি কেন এতক্ষণ?
তোমাদের ছেড়ে চলে যাচ্ছি,
বসেন জেঠি।
তোমাদের বলতে হবে না, বল তোদের।
তোদের।
হ্যাঁ, পূর্ণিমা চলে যাচ্ছে তো তাই মন খারাপ, ও কান্না করে আসলো বাড়ি। আবার দেখাবে তো কদিন পরে, আবার আসবি হ্যাঁ? ঠিক আছে যা, আর কান্না করিস না। কেমন আছে বুটু ভাই, কেমন আছে?
That's like a wonderful.
ওরে বাবা, তো ভাই বোনে ইংলিশের মাস্টার। আর এই যে আমাদের ডলু ও রেডি হয়ে গেছে, চল যাবি এখন। চলে যাচ্ছে এখন না। কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো, খিদে লাগলো।
আরো খেয়ে যাস না, আরো দুই তিনটে খেয়ে যাস, এই পেট ভরে খেয়ে যা।
না
এই যে সবাই বসে আছে, মজা করছে।
পরে
একটু পরে আবার সবাই চলে যাবে, কালকে আমরাও চলে যাব, সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে।
না, আমরাই থেকে যাবো, তাহলে আমরাই থেকে যাবো।
ডলি খালি কয় কি ভুল করছিস, এই বগুড়ার কাছে মাঝে প্রেম করে বিয়ে করছিস।
হ্যাঁ, তোমরা আবার দার্জিলিং এ যাবা? হ্যাঁ শোনো তো, আবার দার্জিলিং যাস, এই দার্জিলিংও যাস।
দার্জিলিং যাবো।
হ্যাঁ ডলি, দার্জিলিং এবার যাস।
এই সমস্যাগুলো পোহাতে
কি বলছে রে,
দেখছো লুকাই লুকাই করছি।
কি হলো সনু, কি বললো? কি হলো রে? ও বলটি কি হলো?
ওই শরীর নিয়ে যদি পরে না কি হবে?
মা চামচ বানিয়ে যাবে,
না না,
বুলটি আগে খাবার আগে উঠে গেল। ওই বুলটি রে বসে খেতে দাও, বসো বুলটি তুমি।
টাটা।
এই যে আমাদের মিকু স্নিগ্ধা এখন চলে যাবে।
কি হলো, সরে যাচ্ছিস কেন
মিকু আবার কবে আসবে?
তোর ভালো লাগে না?
তাড়াতাড়ি আসবে হ্যাঁ, পরীক্ষা হয়ে গেলে ভালো করে পড়াশোনা করবে। মিকুর এখনো পরীক্ষা হয়নি, স্নিগ্ধার এখনো পরীক্ষা হয়নি।
মিকুর যেতে ইচ্ছা করছে না, মন খারাপ। আমার সোনা মাটা এক্ষুনি কান্না করে দেবে।
কি
আসো আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো, আমার আসো সোনা মামা, আমার কোলে আসো এখন, আসো মামা, আসো।
যাবে না ও মিকু, যাবে না বলো।
এমনি দাও টুমো দিয়ে দিল দুমো।
হ্যাঁ, এমনি এমনি খাই, তারপরে আবার হাওয়া।
মামাটা যায় না, আমার কাঁদে, আমার মামাটা আমার জন্য কাঁদবে এখন, যেতে হবে না মামা।
যাবে না, তুই থেকে যা বাবা।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবে না।
হ্যাঁ, ওইটাই ভালো হয়।
ঠিক আছে তাহলে মিকু থাক। হ্যাঁ
হ্যাঁ, আমি থাক, আমার কোনো অসুবিধা নাই।
মিকু থাকবে তাহলে?
থাকবে।
তাহলে মিকু থাকুক।
আসে না।
হ্যাঁ থাকুক মিকু, তাহলে থাক।
ও তো দিদাই পড়ে গেছে, এবার ও কি বল।
থাকুক না বল,
না না ও রাজি।
না না সত্যি এই জামা কাপড় তো সবই আছে এই জায়গায়, নিশার্গেরটাও পরা পারবে।
হ্যাঁ বল না, বলো।
নিসার্গের প্যান্টও তোর হয় তাই না?
থাক না, কোনো অসুবিধা নেই।
বললো এইখানে খাওয়া দাওয়া করলো, আবার আবার মামা বাড়ি চলে গেলি,
নিশার যখন নিশার যখন এনতে সরাই দেবে অরিত্রর কাছে চলে যাবে, এবার ওকে দিয়ে এরকম করে
আবার দৌড়তে মামার কাছে গিয়ে মামা বাড়ি চলে গেলি, দিদার মোবাইলটা নিয়ে।
পাখির সাথে
তাহলে মিকু থাক,
মিকু বাই,
মাকে বাই করে দাও।
বাই।
তোমরা আবার এসো।
ওই খিচুড়ি কোথায় রেখে গেছিস
আইসো আবার।
হ্যাঁ আবার আসবো, যাবো, দার্জিলিং যাবো।
ছবিটা বাজে ঠিক আছে, সবাই মিলে স্নিগ্ধা আবার এসো।
খিচুড়ি কোথায়? ঠিক আছে,
তোমরা আগে চলে যাও, দেখি মিকু কি করে। স্নিগ্ধা চলে যা, চলে যা। মিকু তো আজকে থাকবে, থাক। হ্যাঁ মিকু থাক।
টাটা খুশিতে টাটা দিচ্ছে।
চলে যাচ্ছে সবাই এখন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে থাক, তাহলে গেলে
স্নিগ্ধা টাটা করে দাও একটু।
হ্যাঁ হ্যাঁ,
হাত কোথায়?
গাড়ি ছাড়বে তারপর ওকে টাটা করবে।
হ্যাঁ মিকু তুই থাক, যাচ্ছিস? টাটা কর।
টাটা, তাড়াতাড়ি বাড়ি যাও, নালে খাবার ঝাঁটা।
ফোন করো।
টাটা টাটা মিকু।
আপনি আসেন তাহলে।
টাটা সোনা মামা।
হ্যাঁ তোমরা সবাই কৃষ্ণনগরে আসো।
হ্যাঁ
তুইও চলে যাচ্ছিস নাকি? টাটা কর।
টাটা, তাড়াতাড়ি বাড়ি যাও, নালে খাবে ঝাঁটা।
এই কৃষ্ণনগর ঘুরে নিয়ে যাস।
ঠিক আছে। টুকি
এইবার
ডলি টাটা।
মহারাজ দীপুরকে রয়ে গেল তো।
এই যে কালকে আমরাও চলে যাব, বাড়ি আবার ফাঁকা হয়ে যাবে। এখন এই যে সবাই দাঁড়ানো।
যাচ্ছি,
যা যাচ্ছি, ভালো সিট রাখিস, আসুন।
আর কিছু স্ন্যাক্স ফ্ন্যাক্স দিয়ে
মাসিরাও চলে যাচ্ছে, টাটা করে যাও। খুব ভালো বানিয়েছো রাধা বল্লভী চানা মশলা। হ্যাঁ খুব ভালো হয়েছে রান্না টান্না, সবাই ভালো খেয়েছে। আবার ডাকলে এসো। হ্যাঁ ঠিক আছে। কবিতা দেখো तुम्हारा माँ को नया बेटी मिल गया ना कमला बहन। और नाक में मच्छर ने काटा, नाक में मच्छर ने काटा। हाँ
मच्छर ने बहुत काटा इधर आकर।
प्यार किया मच्छर ने। ये माँ को बेटी मिल गया, तुम लोगों का अब जरूरत नहीं है, नहीं जाएगा अब दार्जिलिंग, इधर ही रहेगा। আমরা এখন চলে যাচ্ছি গাড়িতে। সবাই এসেছে দেখা করতে আমাদের সাথে।
সত্যি তোমার খুব মিস।
এই সবাই টাটা করে দাও।
নাক ঠিক হয়েছে?
শানু কই? পুকি কই?
ও
চলে যাচ্ছি, টাটা করে দাও। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর আজকে বেশি ভিডিওই করা হয়নি, কারণ মাথা খুব ব্যথা, জ্বর হয়েছিল কালকে, কালকে ওর জন্য ভিডিও দিতে পারিনি। আর এই যে এসে গেছি আমরা বাড়িতে, আর এখন আমরা ভাত খাবো। আর সকালবেলায় খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, তাই এখন থেকে ব্লগসটা আবার শুরু করলাম। আর এখন দেখুন রান্নার আয়োজন করা হয়েছে, কারণ আজকে হচ্ছে গোকুলের বার্থডে, তাই আজকে হবে লুচি আর মাংস। রান্না করছে গোকুলের মামি, আর আমরা সবাই চারপাশ দিয়ে বসে বসে রান্না দেখছিলাম। আজকে হলো গোগলের হ্যাপি বার্থডে, সবাই গোগলকে হ্যাপি বার্থডে বলে দেবেন। Gogol happy birthday.
Happy birthday.
তোমার এরকম কে করলো?
আমারে করলো ছোট বৌদি। দুপুরবেলা কালী মাখিয়েছিলাম তো বৌদিকে, আমার বৌদিকে মানে কালী পুজো ছিল সামনেই, শ্বশুর বাড়িতে কালী পুজো ছিল, কালী ঠাকুরের মূর্তি দেখে এসে বৌদির অনেকটা ওরকম মনে হলো তো, তাই আমি একটু বৌদিকে সাজানোর চেষ্টা করছিলাম।
হ্যাঁ,
বৌদি আমার আমাকে আবার এখন সাজিয়ে গোপাল ঠাকুর সাজানোর চেষ্টা করছিল।
তাহলে এবার কি প্রতিশোধ হবে?
হ্যাঁ, এই সেই বৌদি।
একেবারে ঠিক কাজ করছো, প্রতিশোধ এইভাবেই নিতে হয়।
প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, কালকে কি যে হবে তুমি আজও এখনো জানো না। প্রতিশোধ হবে কালকে তোমার সাথে। হ্যাঁ তো প্রতিশোধ দেবই নেবো।
আমি নেব আজ। আর এই যে বাচ্চারা সব খেতে বসে গেছে, এখন খাবে ওরা বাচ্চারা। ওদের খাওয়া হয়ে গেলে আমরাও সবাই খেয়ে নেব। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.